আপনার প্রবলেমগুলি কি আপনি বুঝতে পারছেন?
জি স্যার।
কি বুঝতে পেরেছেন একটু বলেন তো?
এগুলো আমদানিকারক ইন্ডিয়ান ওষুধ।
হ্যাঁ, মানে আমাদের দেশে উৎপাদিত নয় এমন পণ্য যদি আপনি বিক্রি করতে হয় তাহলে বৈধ আমদানিকারক যে ঔষধটা নিয়ে আসবেন সরকারকে ডিউ ট্যাক্স এবং ভ্যাট দিয়ে সেটা আপনি বিক্রি করতে পারবেন। ঠিক আছে, এটা গেল।
জি স্যার।
আর এগুলির তো এক্সপায়ারি থাকে, তো এটা নাই কেন? এগুলি তো আপনার
স্যার এই যে আছে স্যার যেগুলো, এগুলো সব এক্সপায়ার স্যার, এই যে এগুলো
এই যে ডেট এক্সপায়ার হয়ে গেছে, তো এটা যদি আপনি ব্যবহার করেন, মানুষকে যদি বিক্রি করেন, তাহলে এটা তো ঠিক হবে না। ইয়ে দেখেন তো ওই কাটা ওষুধটা কিসের, ওই যে উপরে দেখা যাচ্ছে।
সেলফে তো কোনো
এ এটা একটু বলেন তো, এটা ডেট কবে? আপনার লাইসেন্সটা আছে কোথায়? আচ্ছা, ঔষধ এভাবে এলোমেলো করে রাখলে কিভাবে হবে? আপনি, আপনার নাম কি?
পলাশ স্যার।
পলাশ।
জি স্যার।
এটা যদি কেউ কিনতে আসে আপনি কিভাবে বিক্রি করবেন এটা?
কাস্টমার রিটার্ন দিছিল তো, তাই আমি এটা
তো রিটার্ন তো আপনি ডেট ছাড়া রাখতে পারবেন না। এটা একটু বলেন তো, এটা কি বিষয়, এটা কি একটু দেখেন, এখানে আসেন। এটা হচ্ছে to be sold in India only. তা আপনি এটা নিয়ে আসছেন, কে কে নিয়ে আসছে এটা? আমদানিকারক কে এটার? এটা কি, মানে এটা জিনিসটা কি?
এটা ক্লোস্টোমি ক্লোস্টোমি জায়গায় এটা ফেস দিয়ে ইয়ে করা।
আমদানিকারক নাই। আপনার প্রবলেমগুলি কি আপনি বুঝতে পারছেন?
জি স্যার।
কি বুঝতে পেরেছেন একটু বলেন তো?
এগুলো আমদানিকারক ইন্ডিয়ান ওষুধ।
হ্যাঁ, মানে আমাদের দেশে উৎপাদিত নয় এমন পণ্য যদি আপনি বিক্রি করতে হয় তাহলে বৈধ আমদানিকারক যে ঔষধটা নিয়ে আসবেন সরকারকে ডিউ ট্যাক্স এবং ভ্যাট দিয়ে সেটা আপনি বিক্রি করতে পারবেন। ঠিক আছে, এটা গেল।
জি স্যার।
আর এগুলির তো এক্সপায়ারি থাকে, তো এটা নাই কেন? এগুলি তো আপনার
স্যার এই যে আছে স্যার যেগুলো, এগুলো সব এক্সপায়ার স্যার, এই যে এগুলো।
এই যে ডেট এক্সপায়ার হয়ে গেছে, তো এটা যদি আপনি ব্যবহার করেন, মানুষকে যদি বিক্রি করেন, তাহলে এটা তো ঠিক হবে না। আর আপনার যে লাইসেন্সটা থাকবে সেই লাইসেন্সের একটা কপি এখানে রাখতেই হবে দোকানে। ক্লিয়ার?
জি স্যার।
আপনাকে আমরা সতর্কতামূলক এই এক্সপায়ারি ডেট প্রোডাক্ট রাখার জন্য সতর্ক করে দশ হাজার টাকা প্রশাসনিক জরিমানা করছি, জরিমানা পরিশোধ করেন। আসসালামু আলাইকুম, Vokta Odhikar অধিদপ্তর, ভালো আছেন আপনারা? মেয়াদ উত্তীর্ণ ঔষধ কি করেন ভাই, প্রথমে জিজ্ঞাসা করি। সেই বক্সটা কোথায়?
আচ্ছা দেখেন তো।
এটা একটু দেখি।
ঔষধ মানুষের জীবন রক্ষা করে, তাই না? কিন্তু যদি মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় তো সেটাই মানুষের জীবন সংহারী হতে পারে।
জি স্যার।
তা আমরা একটু দেখি, হ্যাঁ,
জি স্যার, আসেন স্যার।
এইটার মেয়াদটা আমাকে একটু বলেন দয়া করে।
আমি আমি বলবো স্যার, এই যে মেয়েটা এখানে স্যার।
আচ্ছা, ওই যে তিরিশ, Thank you.
ঠিক আছে, জি স্যার। আপনারা সাইডে
আচ্ছা, ধরেন কেউ আপনাকে,
এটা এরা স্টাফরা খায় স্যার।
শুনুন আমি একটা কথা বলি, সেটা হচ্ছে অবশ্যই স্টাফরা খাবে, কিন্তু আপনার এই দোকানের প্রেমিসিসে যা কিছু আছে তা বিক্রয়যোগ্য বলে গণ্য করা হবে, ঠিক আছে?
জি স্যার। জি স্যার। জি স্যার।
এটা তো আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান, আপনার স্টাফরা খালে খেলে যদি ওনাদের মেডিসিন হয় সেক্ষেত্রে অবশ্যই ওনাদের নিজস্ব তত্ত্বাবধানে থাকতে হবে। আপনারা কবে প্রতিদিন চেক করেন নাকি সপ্তাহে একদিন চেক করেন?
সপ্তাহে করে প্রতিদিন হয় না,
প্রতিদিন হয় না,
চেষ্টা করি আর কি স্যার।
কারণ আপনার ঔষধ কিন্তু যে সরবরাহকারী প্রতিষ্ঠান ওরা কিন্তু ফেরত নিবে,
জি স্যার।
ফেরত নিবে। শুধু আপনাদের একটু সচেতন হতে হবে যে যাতে আপনার মেয়াদ উত্তীর্ণ ঔষধ ভোক্তা পর্যন্ত না পৌঁছায়,
জি স্যার। জি স্যার।
এটা একটু আপনারা নিশ্চিত করবেন।
ওষুধ
ভাই শোনেন, আমি একটা কথা বলি, ঔষধের বিজনেসটা হচ্ছে যতটুকু বিজনেস তার থেকে অনেক বেশি মানুষকে সেবা দেয়া, তাই না?
রেসপন্সিবল
হ্যাঁ, অনেক বেশি মানুষকে সেবা দেয়া। আপনি ঔষধের দোকান দিচ্ছেন বলে মানুষ ওষুধ কিনতে পারছে, তাই না? না হলে দেখা গেল যে একটা লাইফ সেভিং ড্রাগ কিনতে তার অনেক দূরে যেতে হলো।
বক্সটা
কমই
সেটা ইনটেক হয়েছে, এখন খোলেই নাই।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি, এটা এটা ডেটটা আমি বুঝতে পারছি না।
অক্টোবর স্যার, অক্টোবর দুই হাজার পঁচিশ।
অক্টোবর পঁচিশ হলে ওটার বেশি দিন সময় নেই। হ্যাঁ হ্যাঁ, আপনারা আপনারা এটা এই বিষয় করবেন।
ওটা বের করে ফেলবে এই মাসে, চেক করে বের করে ফেলবে।
লাঞ্চে অলরেডি চলে গেছে।
আর আপনি যেটা বলছেন যে এটা আপনারা স্টাফদের
এবং জিজ্ঞেসও করে না স্যার, নেয় কাটে খায় ওদের।
মেডিসিন
আমি তো বুঝি আমার কিছু সীমাবদ্ধতা আছে, এত ওদের পিছনে পিছনে ঘুরে ওই কাটে খায় চলে যায়, চলে যায়।
না, তারপরে আপনার এখানে আমরা যতটুকু দেখলাম যে মোটামুটি মেয়াদ উত্তীর্ণ ঔষধ নাই, এই জিনিসটা থাকবে না।
চেষ্টা করি স্যার, জি স্যার, চেষ্টা করি, দোয়া রাখবেন, চেষ্টা করি স্যার।
আমরা মৌখিকভাবে সতর্ক করলাম আপনাদেরকে, কোনো ফাইন ইম্পোজ করলাম না, কিন্তু এইগুলি থাকবে না।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি স্যার, ইনশাল্লাহ। আপনি দোয়া রাখবেন স্যার।
জি, thank you.
আসসালামু আলাইকুম।